ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এর প্রস্তুতি হিসাবে সাকিব আল হাসান লন্ডনে আট দিন প্র্যাকটিস করার পর এবং কিছু ভালো সময় কাটানোর পর লন্ডন ত্যাগ করলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের সিপিএল এ অনন্য কিছু রেকর্ড আছে, তার মধ্যে একটা রেকর্ড তো সিপিএল এর ইতিহাসে সবচেয়ে সেরা বোলিং ফিগার সাকিব আল হাসানের, মাত্র ছয় রান দিয়া চার ওভারে ছয়টি উইকেট। হ্যাঁ, টি টোয়েন্টি ক্রিকেটে সাকিব আল হাসান চার ওভার বল কইরা মাত্র ছয় রান দিয়া ছয়টি উইকেট নেওয়ার মতো অনন্য কীর্তি করছেন। উইকেটের তালিকায় আছে নিউজিল্যান্ডের কিংবদন্তি ব্যাটসম্যান রস টেইলর এবং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানের মতো টি টোয়েন্টি বিধ্বংসী ব্যাটসম্যানের উইকেটও। তো এই সাকিবরে আপনি সমালোচনা করতে পারবেন, এই সাকিবরে আপনি ট্রল করতে পারবেন, এই সাকিবরে আপনি গালি দিতে পারবেন, সিগারেট ফুকাইতে ফুকাইতে সাকিব আল হাসানরে কানা বলতে পারবেন, ভুয়া বলতে পারবেন, কিন্তু সাকিব আল হাসানের যে ক্রিকেটের প্রতি প্রেম, ক্রিকেটের প্রতি যে ভালোবাসা, কখনো কিনা লন্ডন, কখনো হচ্ছে নিউ ইয়র্কে সাকিব আল হাসান সময় পাইলেই ব্যাট এবং বল হাতে নেন, প্র্যাকটিস করেন। তো এভাবেই সাকিব আল হাসান ক্রিকেটেই থাকেন। মাজহারুল ভাই একবার একটা কথা বলছিলেন, ইন্ডিপেন্ডেন্স টেলিভিশনের সাংবাদিক, সিনিয়র রিপোর্টার, যে একটা মাছ যেমন পানি ছাড়া থাকতে পারে না, তো সাকিব আল হাসানও এমন। সতেরো বছর বহির্বিশ্বে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সাকিবের কাছেও ক্রিকেট অনেকটা হচ্ছে অক্সিজেনের মতো, যেটা ছাড়া সাকিব আল হাসানের থাকা প্রায় অসম্ভব।